আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য পোশাক ব্র্যান্ডের লাক্সারি কালেকশন নিয়ে আসছি। ক্যাটালগের নাম হচ্ছে পোশাকের মুসাব্বির ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাবো। শিফন ফ্যাব্রিকের মধ্যে আনস্টিচ কালেকশন হবে। আপনারা আমাদের শপে আসতে পারেন। শপের নাম হচ্ছে Zaafira Clothing. Imo WhatsApp number, শপের অ্যাড্রেস এখানে ডিটেল লেখা আছে, আপনারা চলে আসতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এটা কালারটা হচ্ছে আপনার মিষ্টি মেরুন টাইপের কালার হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা কালার। ডিজাইন নাম্বারটা হচ্ছে নাইন। তাওয়াক্কা পোশাকের মুসাব্বির লাক্সারি কালেকশন, ফ্যাব্রিক হচ্ছে শিফন। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। অনেকগুলো ডিজাইন কালার আছে। তো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, মিষ্টি মেরুন কালারের মধ্যে। পুরো ড্রেসের মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা হবে। লেন্থ হচ্ছে আপনার ফর্টি ফাইভ প্লাস করতে পারবেন, ফর্টি সিক্স সেভেন পর্যন্ত হবে। আর বডি আপনার ফর্টি এইট পর্যন্ত সর্বোচ্চ করতে পারবেন। নিচের যে লোয়ার প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা হবে, জারি সুতার কাজ করা, মাল্টি সুতার ওয়ার্ক করা। সাথে আপনার দেখতে পাচ্ছেন এখানে ঝুল দেওয়া আছে অথবা টার্সেল ঝুলানো আছে। নেক পোর্শনের ডিজাইনটা খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, এখানেও দেখতে পাচ্ছেন টার্সেল ঝুলানো আছে। তাছাড়া আপনার পুরো ড্রেসের মধ্যে সিকোয়েন্স এবং মাল্টি কালার সুতার ওয়ার্ক করা হবে। জামার ফ্যাব্রিকটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে, অরিজিনাল পাকিস্তানি ফ্যাব্রিকের মধ্যে হবে শিফন ফ্যাব্রিক। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আপনার ছিটা ওয়ার্ক করা আছে, লং পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে জামাটা হবে, বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা হবে এটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে গ্লসি ফ্যাব্রিক, র সিল্ক ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসটা হবে প্যান্টের কাপড়টা। আর এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্টটা আপনার স্লিভস পার্টটা আপনার ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। গর্জিয়াস স্লিভস পার্টটা হবে। ওড়নাটা দেখাচ্ছি, সেম কালারের মধ্যে ওড়না হবে, হেভি ওয়ার্ক করা, সেম কালারের মধ্যে ওড়না হবে। ওড়নার চার কোনায় এভাবে করে কলকা ডিজাইন করা আছে। পুরো ওড়নার মধ্যে আপনার স্ট্রাইপ ওয়ার্ক করা হবে। ওড়নার সাইডে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা হবে, মাল্টি সুতার ওয়ার্ক করা। শিফনের মধ্যে দোপাট্টা হবে। আর এগুলোর সাথে ইনার পার্টটা আপনাদেরকে আলাদাভাবে কিনতে হবে। আপনারা যারা রেগুলার পাকিস্তানি ড্রেস নেন, এগুলোর সাথে ইনার আসেন আপনারা জানেন, অথবা আমাদেরকে বললে আমরা ইনার ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আপনাদেরকে আলাদা দিতে হবে। ডিজাইন নাম্বার চার, এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ব্র্যান্ড হচ্ছে পোশাক, অরিজিনাল পাকিস্তানি পপুলার ব্র্যান্ডের মধ্যে এই ড্রেসটা হবে, পোশাক ব্র্যান্ডের। খুবই সুন্দর একটা কালারের মধ্যে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে। এটা যেটা লাগবে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে কিছু টাকা অ্যাডভান্স পে করতে হবে। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, এখানে আপনার টার্সেল ওয়ার্ক করা হবে, গোল্ডেন সিকোয়েন্স এবং সুতার ওয়ার্ক করা। এটা হচ্ছে একটু পিঙ্কিশ টাইপের কালার হবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা আপনার হেভি ওয়ার্ক করা হবে, ছিটা ওয়ার্ক করা। ইনার দিলে কালারটা আরও বেশি ফুটবে, ইনার এগুলোর সাথে আসে না, এই জন্য আমরা দেখাচ্ছিও না। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্টটা ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। প্যান্টের কাপড়টা যে কালার দেখতে পাচ্ছেন, ইনারটাও সেম কালারের নিলে আপনার মানে এক্স্যাক্ট এই কালারটা চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা হবে সেম কালারের মধ্যে, ওড়নাটা গর্জিয়াস ওড়না, বিশাল বড় ওড়না হবে। ফ্যাব্রিক হচ্ছে শিফন, গর্জিয়াস ওড়নার মধ্যে হবে।
Party wear collection. চারপাশে আপনার অর্গানজা প্যানেলের মধ্যে গর্জিয়াস কাজ করা, হেভি ওয়ার্ক করা আছে। ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে থ্রি, ডিজাইন নম্বরটা হচ্ছে থ্রি। Poshak MUSAVVIR luxury collection, Pakistani পোশাক ব্র্যান্ডের লাক্সারি কালেকশন হবে। কালারটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে জড়ি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা long party wear collection, length forty five plus হবে, বডি আপনারা ফর্টি এইট ফর্টি নাইন পর্যন্ত করে নিতে পারবেন। পুরো ড্রেসের মধ্যে ফিনিশিং ওয়ার্ক করা আছে, কোনো রেপ্লিকা মাস্টার কপি হবে না। শপে চলে আসবেন, শপে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন, অথবা বাসায় বসে অনলাইনে আপনারা অর্ডার করে নিতে পারবেন। ব্যাক সাইডটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার র সিল্কের মধ্যে হবে, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। স্লিভসের মধ্যে আপনার দেখতে পাচ্ছেন হেভি ওয়ার্ক করা আছে। জেনুইন কালেকশন, সফট শিফনের মধ্যে, যেগুলো আপনাদের কপি রেপ্লিকা ভার্সন হবে ওগুলো জর্জেট ফ্যাব্রিকের মধ্যে থাকে, বাট পাকিস্তানি কাপড় সবসময় শিফন কাপড়ের মধ্যে হয়। এটা হচ্ছে ওড়নাটা হবে গর্জিয়াস ওড়না, পার্টি ওয়্যার কালেকশন। প্রাইস হচ্ছে এগুলোর পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো করে। অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো করে। আর যদি ইনার নিতে চান সেটার দাম আপনাদেরকে আলাদা পে করতে হবে। ডিজাইন নাম্বার টু, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে হবে। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, এটা অফ হোয়াইট কালারটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, গোল্ডেন জরির কাজ করা। তাছাড়া আপনার পুরো ড্রেসের মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা। দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, স্টক লিমিটেড আছে। প্রিমিয়াম কালেকশন, লেটেস্ট কালেকশন হবে এটা। লেটেস্ট কালেকশনের মধ্যে দেখাচ্ছি ফ্যান্সি পার্টি ওয়্যার কালেকশন। তো এটা বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। আনস্টিচ কালেকশন হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, প্যান্টের কাপড়টা আপনার সেম এক কালারের মধ্যে হবে। ওড়নাটা হচ্ছে এটা শিফনের দুপাট্টা হবে, গর্জিয়াস ওড়না, প্রিমিয়াম কালেকশন হবে।
এইটাই কইছি একটা
সম্পূর্ণ ভারী কাজের মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস। তো নেক্সট আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে ওয়ান, ডিজাইন নম্বরটা হচ্ছে ওয়ান। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব।
সাথ দিই না, কারণ যত
এটা হচ্ছে ড্রেসের সামনের পার্টটা হবে এটা। লাইট ডিপ ইনার দিলে বডির কালারটাও লাইট ডিপ আসবে। নিচের প্যানেলটা হবে এটা কাটওয়ার্কের মধ্যে, খুবই সুন্দর জড়ি সুতার কাজ করা হবে, সুতার ওয়ার্ক করা হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে।
আমি হলো বাচ্চারা কই
এটা হচ্ছে গলার ডিজাইনটা,
মার সোনা চুরি করে
সামনের পার্টটা হবে এটা।
রাখবেন ওইটাই কোন আপনি ক্ষতি হলে পারবেন
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে এটা কাটওয়ার্কের মধ্যে।
না। ওখানে ওই আবার কইতাছে ভাই আমি আইছি বোঝেন না,
প্যান্টের কাপড়টা হবে এটা, হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা। স্লিভস পার্টের মধ্যে এটা হচ্ছে স্লিভস পার্টটা, আর ওড়নাটা হবে সেম কালার।
মানে আপনি আইসেন যেটুকু পরে কয় ভাই
প্রত্যেকটার মধ্যে আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে, জামাটাও শিফনের মধ্যে হবে, গর্জিয়াস ওড়না। যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনার এই ড্রেসগুলো ওয়্যার করতে পারবেন।
কথাই কই না, কারণ এর লগে কথা কই লাভ নেই, যেমন করে মানে হে কথা কয় আমার তো মন চায় যে টেয়া দিয়ে দিচ্ছি।
প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো করে, পাঁচ হাজার পাঁচশো করে। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, আবার অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন সেম প্রাইস দিয়ে নিতে হবে। অনলাইনে অর্ডার করার সময় অনেকে দামাদামি করে থাকেন, আমরা তাদেরকে রিকোয়েস্ট করব যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন একদমই দামাদামি করার কোনো অপশন নেই, দয়া করে কেউ দামাদামি করবেন না। প্রাইস আমাদের fixed. Design number ten, last এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। Gorgeous party wear collection, premium Pakistani এই ড্রেসগুলো দেখাচ্ছি। প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো করে। শপে ভিজিট করে আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, সিকোয়েন্সের মধ্যে সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে, এটা ব্যাক সাইডটা হবে এটা। এরপরে বাকি পার্টগুলো রেখে দিচ্ছি এটার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা র সিল্কের মধ্যে হাতার পার্টটা, এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে, এটা স্লিভসের মধ্যে সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস মধ্যে ওড়না হবে, সিলভার জরির কাজ করা। প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার পাঁচশো করে, পাঁচ হাজার পাঁচশো করে। আমাদের শপে এসে আপনারা নিতে পারেন। শপের নাম হচ্ছে Zaafira Clothing, অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, লিফটের টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে এই নামে, আপনারা চাইলে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আমাদের শপে আসবেন, পাকিস্তানি সব রকম কালেকশনই আমাদের এখানে পেয়ে যাবেন। স্টিচ, আনস্টিচ, SadaBahar, বিন সাইদ, তাওয়াক্কাল, নুরস, বিন হামিদ সহ অন্যান্য সব রকম কালেকশন আমাদের এখানে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।